আসসালামু আলাইকুম, কিকফুট বাংলাদেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমাদের ধারাবাহিক সিরিজ নো your চ্যাম্পে আজকের আমাদের নায়ক আনিসুর রহমান জিকো। আনিসুর রহমান জিকো বেশ অনেক সময় ধরেই বাংলাদেশের মেইন গোলরক্ষী বা গোলপোস্টের নিচের দায়িত্ববান গোলরক্ষক ছিলেন। সম্প্রতি তিনি খুব একটা জাতীয় দলের সুযোগ না পেলেও তার পারফরমেন্স একসময় ছিল বেশ নজর কাড়া। তো চলুন আজকে আমরা তার সম্পর্কে জেনে আসি। বাংলাদেশের জাতীয় দলের গোলপোস্টের অতন্দ্র প্রহরী আনিসুর রহমান জিকো বাংলাদেশের একজন অন্যতম সেরা গোলরক্ষক হিসেবেও পরিচিত। তিনি উনিশশো সাতানব্বই সালের দশই আগস্ট জন্মগ্রহণ করেন। তার ফুটবল যাত্রা শুরু হয় দুই হাজার এগারো সালের স্থানীয় একটি ক্লাবে যোগদানের মাধ্যমে। এরপর দুই হাজার বারো থেকে পনেরো সাল পর্যন্ত তিনি একটি স্বনামধন্য ফুটবল একাডেমির যুব দলে নিজেকে ফুটবলের এক নির্ভরযোগ্য নাম হিসাবে প্রতিষ্ঠার জন্য পরিশ্রম করতে থাকেন। তিনি আজ পর্যন্ত ফায়ার্সগঞ্জ এফসি, মুক্তিযোদ্ধা সংসদ, চট্টগ্রাম আবাহনী, সাইফ স্পোর্টিং ক্লাব ও বসুন্ধরা কিংসের হয়ে খেলেছেন। দুই হাজার আঠারো থেকে বর্তমান পর্যন্ত তিনি একশোটি লিগ ম্যাচ খেলেছেন এবং বর্তমানে তিনি বসুন্ধরা কিংসের পরিচিত মুখ এবং তিনি এই জায়গা পর্যন্ত আসতে পেরেছেন তার অসাধারণ গোলকিপিং দক্ষতা এবং চাপের মুহূর্তে ঠান্ডা থাকার মানসিকতা থেকে। এই অসাধারণ গোলকিপার বাংলাদেশের হয়ে দুই হাজার বিশ সালের তেরোই নভেম্বর নেপালের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে অভিষিক্ত হন। এর ঠিক একুশ দিন পরেই চারই ডিসেম্বর জিকো পা বাছাই পর্ব এফসির দ্বিতীয় রাউন্ডে বর্তমানে এশিয়ান চ্যাম্পিয়ন কাতারের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করেন। তার বীরত্বপূর্ণ পারফরমেন্সে তাকে স্থানীয় ভক্তদের মধ্যে জনপ্রিয়তা এনে দেয় এবং এমএলএস এবং সৌদি প্রো লিগ ক্লাবগুলো থেকেও তাকে প্রস্তাব দেয়। দুই হাজার তেইশ সালে সাফ চ্যাম্পিয়নশিপে তিনি সেরা গোলরক্ষকের পুরস্কার পেয়েছিলেন। এমনকি টুর্নামেন্টের সেমিফাইনাল থেকে বাংলাদেশের বিদায় নেওয়ার পরও তিনি এখন পর্যন্ত পাঁচটি বাংলাদেশ প্রিমিয়ার লিগ শিরোপা এবং চারটি ফেডারেশন কাপ জিতেছেন। এছাড়া তিনি বেশ কয়েকবার লিগের সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন। আনিসুর রহমান জিকো দুই হাজার তেইশ সালের অক্টোবরে তার এফসি কাপের ম্যাচ খেলে ফেরার পর দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। প্রাথমিকভাবে তাকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত নিষিদ্ধ করা হয়। জিকোর নিষেধাজ্ঞা প্রাথমিকভাবে পাঁচ মাসের জন্য ধার্য করা হয়েছিল। এই নিষেধাজ্ঞা থেকে ফিরে আসার পর তার ফর্ম নিয়ে কিছু প্রশ্ন উঠেছেন। দুই হাজার চব্বিশ সালের মার্চে তার নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর বসুন্ধরা কিংসের হয়ে কিছু ম্যাচ খেলেছেন। ওই সময় ঢাকা ট্রিবিউনের একটি রিপোর্টে বলা হয়েছে যে শৃঙ্খলা ভঙ্গের পর ঘটনার পর থেকে জিকো তার সেরা ফর্মে ফিরতে পারছেন না। তবে আমরা আশা করি জিকোর মতো সাহসী খেলোয়াড় যারা চাপ মোকাবেলায় সক্ষম, তারা অবশ্যই একদিন ফর্মে ফিরে আসবে এবং বাংলার গোলপোস্টের নিচে আবার দায়িত্বরত অবস্থায় আমরা তাকে দেখতে পারবো।
তো চলুন আনিসুর রহমান জিকো সম্পর্কে অনেক কিছু জানলাম, এবার তার শক্তিমত্তার দিকগুলো একটু জেনে নিই। আনিসুর রহমান জিকো অসাধারণ রিফ্লেক্স এবং ক্ষিপ্রতার অধিকারী, যা তাকে কঠিন শটগুলো দক্ষতার সাথে ফেরাতে সাহায্য করে। তিনি চাপের মুহূর্তে মাথা ঠান্ডা রাখতে পারেন এবং গুরুত্বপূর্ণ ম্যাচেও আত্মবিশ্বাসের সাথে খেলেন। গোলপোস্টের এরিয়াতে তার কর্তৃত্ব এবং দলের রক্ষণভাগের সাথে তার বোঝাপড়া খুবই ভালো। পেনাল্টি বাঁচানোর ক্ষেত্রে তার বিশেষ দক্ষতা রয়েছে, যা দলকে অনেক ম্যাচে মূল্যবান পয়েন্ট এনে দেয়। এবার চলুন জেনে নিই আনিসুর রহমান জিকোর দুর্বলতা। মাঝে মাঝে উঁচু বলে তার দুর্বলতা দেখা যায় এবং এরিয়াল চ্যালেঞ্জে তিনি কিছুটা অস্বস্তি বোধ করেন। মাঠের বাইরে এসে ডিফেন্ডারদের সাথে সমন্বয়ে আরও উন্নতি করার সুযোগ রয়েছে। সবশেষ একজন বাংলাদেশের সমর্থক হিসাবে আমরা আশা করব তিনি পূর্ণরূপে ফিরে আসবেন, বাংলাদেশকে অন্য কোনো মেজর ট্রফি জিতাতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।